আমার লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। স্ট্যান্ডটা কোথায় রাখলাম? এই দরজা আটকে দিবি। উফ, কি শীত লাগছে। কেউই আসে না কি না আসে না, আর কি বলবো বাবারে। কি আসে রে মেসেজ মেসেজ।
মেয়েদের কোন জিনিস বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? তোমরা কেউ জানো? মেয়েদের কোন জিনিস বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? তোমরা কেউ জানো? জানলে ঝটপট কমেন্টে জানিও। মেয়েদের কোন জিনিস বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কে কোথার থেকে অনুষ্ঠানটা দেখছো অবশ্যই একটু কমেন্টস করে জানাবে। Hi, hello.
Hi, hello.
মেয়েদের কোন জিনিস বিয়ে
হাই, কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্টস করো।
বাবু, আমি না তোমার প্রেমে পড়ে পুরো পাগল হয়ে গেছি।
তাহলে চলো তোমার দিয়ে আসি। পাগলা গারদে?
কি বলে? বাবু, আমি না তোমার প্রেমে পড়ে পুরো পাগল হয়ে গেছি।
তাহলে চলো তোমার দিয়ে আসি। পাগলা গারদে?
কি বলে?
তাহলে চলো তোমার দিয়ে।
রাত দিন তোমায়। হাই, হ্যালো, কে কোথায় থেকে দেখছো অনুষ্ঠানটা প্লিজ একটু।
Hi, hello. হুম। Happy new year. জানি না, দাঁড়াও, ধরো একটু। কত সময় আছো? ও, ঠিক আছে, আমি একটু লাইভ করছি, যাওয়ার আগে কল করো। হ্যাঁ, তুমি বলো কেমন আছো? আমি তো আমি তো দু তিন দিন এসছিলাম অনুষ্ঠানে, তুমি তো আসছো না, তাই ভাবলাম যে হয়তো ভুলে গেছো। আচ্ছা, ভালো, অনেক দিন পরে তোমার সঙ্গে কথা হচ্ছে আর কি। পনেরো দিন হয়ে গেছে তাই না? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কালকে আমি এসেছিলাম কিন্তু তুমি মিউট করে লাইভ করছিলে। ও হ্যাঁ, কেউ আসছে না তাই তুমি তো মেসেজ করোনি, তো কি করব? চেনাশোনা কেউ আসছে না তো আমি দেখলাম এক ঘন্টা হতে একটু বাকি আছে, তাই সবাই গল্প করছিল বলে তাই জন্য মিউট করে রেখেছিলাম। ঘরে লোক ছিল অনেক। তোমার বাড়ির সবাই? হ্যাঁ ভালো আছে। Happy new year. Thank you Amit. ভালো আছি। কালকে এসছিলা তাই জানি না তো। আমি অনেক কমেন্ট করেছি কিন্তু কোনো উত্তর পাইনি, এই জন্য চলে গেছিলাম। কোনো কমেন্ট আসছিল না, তো কি করবো আমি ওর জন্য। তুমি কি আইডি চেঞ্জ করে এসেছিলে? একজন এসেছিল রাজকুমার, তো কমেন্টস করছিল, এবার আমাকে জিজ্ঞাসা করছিল রথযাত্রা মানে কি। তারপরে তো আর কেউ কমেন্টস করেনি। Thank you. Mute করে কার সঙ্গে কথা বলছিলে? আরে কথা বলছিলাম আমার ননদ, একটা ননদ ছিল, মেয়ে ছিল, আমার ছেলে মেয়ে ছিল। তার জন্য দেখলাম যে একটুখানি টাইম বাকি আছে, তাই একটু মিউট করে, সরি তার জন্য। তুমি একটা কমেন্টস করলে তো আমি বুঝতাম। রাজকুমার বলে একজন এসেছিল, তা আমি এবার বলছি তুমি কি রাজু? তা বলছে না আমি অন্য কেউ। ঠিক আছে, একটা আইডি ছিল। অমিত কেমন আছো? কেমন কাটছে তোমাদের নিউ ইয়ার? গান হচ্ছে তুমসে মিলনে।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট? অমিত তো আগেই খায়, রাজুর খাওয়া দাওয়া কমপ্লিট? খুব ঠান্ডা পড়েছে জানো আমাদের এদিকটায়। হ্যাঁ, আমার ডিনার হয়েছে। হ্যাঁ হ্যাঁ গো, আমি পঁচিশ তারিখে বাপের বাড়ি গিয়েছিলাম, তারপরে ওইখান থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে বাড়িতে এসেছি। হ্যাঁ হয়েছে। তারপরে কালকে তো একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, তাও গেলাম না, যাওয়া হয়নি। কি আর করব। কালকে হ্যাপি নিউ ইয়ারটা আমার কাছে খুব খারাপ গিয়েছে মানে। তারপরে ছেলে মেয়েকে নিয়ে একটু ক্যাফে গিয়েছিলাম, তো ওইখান থেকে ওরা খেলো কিছু, খেয়ে দিয়ে বাড়িতে আসলাম। হ্যাঁ। কোথায় চলে গেলে গো? কিছু বলছো না কেন? আজকে আমি কি রান্না করেছি? আজকে রান্না করেছি, একটা দাদা অনেক মাছ দিয়েছিল, সেই ছোট ছোট, মানে যেটা বলে মায়া মাছ, আমাদের দেশীয় পুঁটি মাছ, মায়া মাছ, তেলাপিয়া, তারপরে বাটা মাছ, অনেকগুলো মাছ দিয়েছিল। তো ওই মাছ কেটেছিলাম। ছেলে মেয়ের নিমন্ত্রণ ছিল একটা বাড়িতে। আচ্ছা, তারপরে সেই কাঁচা টমেটো দিয়ে ছোট ছোট মাছগুলো দিয়ে করেছিলাম চচ্চড়ি মতো, আর হেলেঞ্চা শাক দিয়ে তরকারি করেছিলাম। পাঁচ রকমের মাছ।
না, চার রকম হলো তো, মানে ওই কি বলে মায়া মাছ, তারপরে পুঁটি মাছ, বাটা, তেলাপিয়া। আমি রুই মাছের ঝোল আলু দিয়ে খেলাম। ছেলে মেয়ের নিমন্ত্রণ ছিল বলে বেশি কিছু করিনি, আর বাঁধাকপি ভাজা ছিল কালকের, ওটাও গরম করলাম। তারপরে আবার শাশুড়ি আবার ওই ছোটো মাছ কিছু আবার পাতায় ভেজেছিল। তাই ছেলে মেয়ে দুপুরবেলা নিমন্ত্রণ খেয়েছে এক বাড়িতে, আর ভাত ছিল এখন সবাই মিলে কটা কটা খেয়ে নিলাম। আচ্ছা আচ্ছা, পাঁচমিশালি মাছ, আচ্ছা। আরে ওই দাদা হচ্ছে মাছ ধরে, ঠিক আছে, সকালবেলা ওই যায় না মাছ ধরতে যায়, তাই ওনার বউ আমাকে বলছিল যে তোমার দাদা তো মাছ আনে না বেশি, তা যেদিন আনবে আমি তোমাকে দিতে বলবো। তা আজকে আমার মানে আমাকে সকালে আমি ঘর ঝাড় দিচ্ছি, তা বলছে সমুকে একটু পাঠিয়ে দিত আমার দোকানে বৌমা, বুঝেছ? তারপরে আমি আমার ছেলেকে বলছি, বলছে আমি পারবো না, তা উনি এসে দিয়ে গেছে। তা দেখছি অনেক মাছ ফ্রিজে রেখে দিয়েছি, কালকে করব। হ্যাঁ গো, খুব ভালো লেগেছে। আমি তো টমেটো ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, মানে টমেটো, কাঁচা টমেটো একটু সর্ষে দেয় অনেকে, যাই হোক আমি একটু ভাজা ভাজা হয়েছে, তার তারপরে মাছগুলো আবার ভাজা ছিল, ওগুলো দিয়েছি, বেশ ভালো লেগেছে। মাছটা আস্তে আস্তে রয়েছে, ভালো খেয়েছি আমি। আমাদের খাওয়া। হেলেঞ্চা শাক করেছি অনেক দিন পরে, আমার শাশুড়িকে দিয়ে হেলেঞ্চা শাক আনিয়েছিলাম। ও ঘুম পেয়ে যাচ্ছে। হেলেঞ্চা শাকটা তো একটু তিতো লাগেনি। কালকে বাজারে যাব। আমি বাড়ি থাকলে নদী থেকে নিয়ে আসি পাঁচ মিশালি মাছ, খেতে খুব। হ্যাঁ গো, আমাদের তো নদীর পাশে বাড়ি না, সব কিছু কিনতে হয়, আমাদের এখানে সবই কিনা। বেশি কিনি না আমি, ওই ছোটো অল্প মাছ হলে পরে আবার কুড়ি তিরিশ চল্লিশ টাকার মাছ কিনে নিই। রুই মাছটা আনলে কোনো দিন একশো টাকারও আনি, কোনো দিন পঞ্চাশ টাকারও আনি। যদি দেখি দুশো টাকা করে কিলো থাকে, তিনশো গ্রাম নিয়ে আসলাম। তো দেখা গেল কাটতে গিয়ে একটু বেশি হতেই পারে না, আমাদের এখানে কাটা মাছ বিক্রি হয় তো, আমি যদি দুশো গ্রাম চাই তো দুশো গ্রামই দেবে এরকম।
বাবার বাড়ি কেমন কাটিয়েছি? আমার বাবা দোকান দিয়েছিল মেলাতে, দেখবে আমি ভিডিও ভিডিওতে আছে আমার। তো ওই দোকানে বিক্রি করার জন্য বাবা ডেকেছিল। তা কেমন আর কাটাবো, ওই মেলায় দোকান টোকান ছিল তো, এবার পিঠে টিঠে অতটা করতে পারেনি। তা মা করবে বলছিল, আমি যে থাক তোমার করতে হবে না, পরে গিয়ে খাওয়াই আসো। তা পিঠে করেছিল, ওই ফুল পিঠে করেছিল। আমি তো বাড়িতে এসে করেছিলাম, সোমবারে বাড়িতে এসেছি। আজ ছেলে মেয়ে সেই স্কুলে বই দিল, ভর্তি ছিল, তাই চলে আসছিলাম। কালকে আমার খুব খারাপ কেটেছে গো, খুব মন খারাপ ছিল কালকে। হ্যাপি নিউ ইয়ার, কিন্তু সবাই আনন্দ করেছে, কিন্তু আমরা একটু কি আর করব, ভাগ্যে যদি না থাকে, ভাগ্যে যদি না থাকে ঘি ঠকঠকালে হবে কি। মানে এক জায়গায় যাবো, রেডি হয়েছি, তো যে আমার সঙ্গে আমার ননদ যাবে, তো ও বলছে যে ওর ফোন এসছে, বা আমাদের এখানেই বাপের বাড়ি, ফোন এসছে ওর ভাই বোর ডেলিভারি হবে আর কি। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে আর যাচ্ছি না। তারপরে সব চেঞ্জ করে দিলাম শাড়ি টাড়ি। তারপরে আবার একটু ইয়ে হলো যে এক জায়গায় যাবো, সেখানেও ক্যান্সেল হয়ে গেল, আর গেলাম না কোথাও। তো হয়েছে, ওর ভাই বোন ছেলে হয়েছে, আজকে গিয়েছিলাম দেখতে। তারপরে ছেলে বায়না ধরলো যে চলো ক্যাফে যাব, তো বাবা বললো তাহলে নিয়ে যাও। তো গিয়ে কাছাকাছি নতুন একটা ক্যাফ উদ্বোধন হয়েছে, ওইখান থেকে ওরা একটু বিরিয়ানি, দু প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। দেখছি অনেক ভিড়, তো অন্য কিছু খাবো অর্ডার দিয়ে দু ঘন্টা বসে থাকতে হচ্ছে, রাত হয়ে যাচ্ছে। তারপরে যেটা আছে সেটা খেয়ে নে, বিরিয়ানি নিলাম দু প্লেট, আর ওই কী পরোটা মানে রুটি, তন্দুরি রুটি দুটো নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, ওগুলো দিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি থেকে দোকান থেকে একটা স্প্রাইট কিনে নিয়েছিল। মানে কোনো জায়গায় যাওয়ার আশা করছি হচ্ছে না, মানে কালকের দিনটা এমনই গেছে, তো কোথাও যায়নি। লাস্টে কি করবো, এই মাঠেতে গিয়ে একটা সর্ষে বাগানে দুটো ভিডিও ফিডিও করে নিয়ে বাড়ি চলে এসেছি, এটাই হয়েছে।
I can generate videos for you using the Veo model. Just describe what.
হুম হুম বলো। আমি চাই বাকি দিনগুলো ওরকম না কাটুক, সবাই যেমন খুশি থাকে এমনই খুশি থাকাই ভালো, তাই না? তোমাদের কেমন হলো পিকনিক টিকনিক করলে কালকে? Party picnic? না না, ও তো এসেছে রাত্রে এগারোটার পরে, সাড়ে এগারোটার সময়, সারাদিন তো হয়নি না, হসপিটালে ছিল। ওটা রাত্রে, তখন তো আর কি ঘুমিয়ে পড়েছি, তখন ফোন করেছে। তা আমি বলছি কী ব্যাপার ছেলে হয়েছে? সাড়ে এগারোটায় ফোন আসলো। তা বলছি কী করে জানলে তুমি? তা আমি বলছি কি না, মানে আগে মেয়ে ছিল তারপরে ছেলে। তা আমি বলছি তোমার ফোন করার দেখি, মানে খুশি হলে পরে সবাইকে জানানোর একটা দরকার থাকে না। তা বলছি হ্যাঁ। তাই আবার আজ দেখতে গিয়েছিলাম আমাদের এই কাছাকাছি হসপিটালে তো, তা ওদের সঙ্গে আবার গেলাম, দেখে আসলাম। হুম, ভালো, সুস্থ আছে আর কি। কেন গো, তোমার আর আমার তো মিলে গেল, কেন খারাপ গিয়েছে কেন? স্টানটা যেন কি হয়েছে, হাত দিয়ে ধরে রাখা যাচ্ছে না। না স্টানটা মেলে নি, তবে কথা বলছি। হাত ঠান্ডা হয়ে যায়, হাত দিয়ে বেশি সময় কথা বলতে পারি না। আমার কালকে খুব খারাপ গেল। বলো কেন খারাপ গিয়েছে এবার শুনি। কে কে আছো প্লিজ একটু কমেন্টস করো সবাই, তাহলে সবার সঙ্গে একটু গল্প করি। ঝামেলার মধ্যে পড়েছিলাম আমি। কিসের গো? বাড়ির পরিবারের ঝামেলা না কাজের সাইডের ঝামেলা? বলো। অনেকদিন কথা হচ্ছিল না তো, তারপরে বাড়িতে এসে ওই দিন লাইভ অনুষ্ঠানে আসলাম, তা দেখলাম যে আসুনি। অমিত এসেছিলো মনে হয়, একটুখানি ছিল, তো সারা লাইভ ঘুরে বেড়ায় না, যার জন্য বেশি সময় থাকে না, দু একটা কমেন্টস করে চলে যায়। তা দেখছি তুমি আসছো না, তারপরে বেশি সময় ছিলাম না।
একজনের সঙ্গে সবার ঝামেলা হচ্ছিল, আমি মিটিয়েছিলাম সারাদিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়, কারুর ভালো যায় কারুর খারাপ যায়, তাই না? তো আমার খুব খারাপ গেল এই বছরটা। যাক, মিটে গেছে তো। আমার শুধু ঘুম পায়, কি করব বলো? ঘুম পেয়ে যাচ্ছে কেন তো? ঠিক আছে, তুমি এবার ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম পাচ্ছে। না না, একটু থাকি, তুমি যত সময় থাকবে তারপরে ঘুমিয়ে পড়বো। আমাদের তো বাড়িওয়ালার আজ ছুটি ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে এসো, আমিও যাই তাহলে। মাঝে মাঝে এসো, একটু গল্প করলে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট, তাহলে আসছি তাহলে আমি। ভালো থেকো, বাই, টাটা। হুম।